ঘনবসতি এলাকায় দুটি খড়ের পালায় আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার কালিয়াগঞ্জ পুরসভার 6 নম্বর ওয়ার্ডের পূর্ব আখানগড় এলাকার বাসিন্দা নিরঞ্জন মণ্ডলের বাড়িতে। বাড়ির পাশে রাখা খড়ের পালায় প্রথম দিকে এলাকার মানুষেরা আগুন নেভানোর চেষ্টা করলেও আগুন দ্রুত ছড়িয়ে পড়ে, ফলে এলাকায় আতঙ্ক দেখা দেয়। খবর দেওয়া হয় দমকল কেন্দ্রে। ঘটনার খবর পেয়ে ছুটে আসে দমকলের দুটি ইঞ্জিন ও কালিয়াগঞ্জ থানার পুলিশ। দমকল কর্মীদের প্রচেষ্টায় দীর্ঘক্ষণের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। রায়গঞ্জ বালুরঘাট রাজ্য সড়কের পাশে ঘটনা ঘটায় রাজ্য সড়কে যানজট সৃষ্টি হয়। পুলিশের হস্তক্ষেপে স্বাভাবিক হয়।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা। একবার সেট আপ আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant. আমাদের এখান থেকে পাবেন 20 litre RO jar plant, ISI 1 litre RO bottling plant, iron remover plant, soda plant, juice plant. 15 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট আপ থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো 9932609274 এবং 9851586551। আমাদের অফিস ডালখোলা, উত্তর দিনাজপুর।
স্যার, ঘটনাস্থলে আসছিলেন, দেখলেন, কি দেখলেন, কিভাবে আগুন লাগলো, কটা ইঞ্জিন?
বেলা 12টা নাগাদ আমাদের একটা ফায়ার কল হয় যে বিচুলি গাদাতে আগুন লেগেছে। এসে দেখলাম খুব বড় দুখানা বিচুলি গাদা, তার মধ্যে আগুন লেগেছে। আমাদের দুটো ইঞ্জিন এসছে, দুটো ইঞ্জিনের মধ্যে একটা ইঞ্জিন অলরেডি জল শেষ হয়ে গেছে। আমরা প্রায় 90% আগুন নিভিয়ে ফেলেছি, অল্প একটু আছে, আর একটা ইঞ্জিন কাজ করছে। আগুনটা লেগেছে, এখনও সঠিকভাবে বোঝা যাচ্ছে না কীভাবে হয়েছে, কিন্তু আগুন পুরো নিভে গেছে। এখানে অনেকটাই জ্বালানি ছিল, অল্পের ওপরেই আমরা সঠিক টাইমে আসতে পেরেছি বলে আগুনটা তাড়াতাড়ি নেভাতে পেরেছি। এবং আদার্স যা জ্বালানিগুলো আছে সেইগুলো পাশে যে ঘরগুলো আছে সেগুলোকে আমরা বাঁচানোর চেষ্টা করেছি। প্রথমেই ব্রাঞ্চ দিয়ে আগে ঘরের সাইডটাকে আমরা নিভিয়েছি, তারপর স্ট্যাকটাকে ভেঙে ভেঙে আস্তে আস্তে আমরা আগুন নিভিয়ে দিয়েছি।
ঘনবসতি এলাকা, এই ধরনের ঘনবসতি এলাকায় যে কাঠের পালা রাখাটা
এখন কারির পালা বাড়ির লোকেরা নিজেদের জায়গায় রাখছে, তাদের জায়গা কম। এখন আমরা তো ওইভাবে বলতে পারি না যে এখানে রাখবেন না, তো সচেতন করতে পারি। এখন যাওয়ার সময় আমরা বলবো যে ঘরের থেকে একটু ডিস্টেন্সে রাখবেন, এর বাইরে তো আমাদের কিছু করার নেই। পাবলিক সচেতন হতে হবে, পাবলিককে সচেতন হতে হবে না।
প্রাথমিকভাবে কি জানতে পারছেন কিভাবে লাগলো?
এখনও সেরকম কিছু বোঝা যাচ্ছে না, আমরা কাজ করি, তারপরে কথাবার্তা বলে জানিয়ে করি।
কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রয়ের রিপোর্ট, কুলিক নিউজ।